চুরি করো। আজ চেয়ারম্যান সাহেবের কাছে কঠিন একটা বিচার করতে হইব তোরা।
আমরা দেখতাম।
এনো বহ, এনো বহ, এনো বহ।
চেয়ারম্যান সাহেব।
আমরাও দেখতাম।
চেয়ারম্যান সাহেব কই? আজ এটা একটা কঠিন বিচার করতে হবে, এটা বেশি বাইরে গেছে প্রত্যেকটা সাবজেক্টের বিচার। এই, তোর আমার বড় গলা। বহ না, ব, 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 চেয়ারম্যান সাহেব, ব। এ, আমার কথা কস।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, আছেন নি ঘরো?
কিতা রে, কি হইছে তোরার?
চেয়ারম্যান সাহেব, এটা তো আনছি, এটা তো হাঁস চুরি করছে।
আরে, তোরে কয়বার কইছি, ইতা হাঁস চুরি, মুরগা চুরি, ডাব চুরি, পেয়ারা চুরি, ইতা বিতে বিচার করনের লেগে তো আমি চেয়ারম্যান হইছি না। মান সম্মান তো খাবি তোরা আমার বেটা। যা, যা, তোরার ইতা বিচার করতাম না, তোরার বিচার তোরা দেয়া করে লবি। দা।
হ্যাঁ? ভোট দেওয়ানোর সময় তো তোমার বউরে সরকার আমরা বাইক ভাড়া দিছো, আমরা ঘর ভাড়া দিছো, টিয়া লই গিয়ে আমরা ঘরে বসে আছো। অন বিচারটার সময় তোমার ঘর লাগাই দিতা না? আইয়া বিচার করবা, সব কিছু ঠিকঠাক ভাবে হইবা, আর ফেরত যায়। শুরু হয়েছে সাহায্য করে।
সে দিছে তা, এ, সে দিস না, সে দিস না, ব, ব, আমি আইতেছি। এ, কি সমস্যা তোরার? দুই দিন পরে পরে তোরার নামে বিচার আয় কেরে রে, কিতা রে? এলাকাত কি একটু শান্তি মতন থাকতে দিতি না? চেয়ারম্যান এক কথার মানুষ। আমার এলাকায় কোনো চোর বাটপার আমরা জায়গা দিব না, কোনো সিন্ডিকেট জায়গা দিব না, কোনো চাঁদাবাজ আমাদের এলাকায় থাকতে পারবে না।
চাঁদাবাজি করতে কাটায়? আঁশ নিছি আমরা খোয়ারাতে না কয়ে নিছি আর কি। আমরা কি চোর? আঁশ চুরি করলে কি আমরা চোর?
হাঁস চুরি চোর না, তাইলে কি চুরি করলে চোর হয়? হ্যাঁ?
15-20টা আঁশ পালে আমরা কি দুইটা খাইতাম পারি না নাকি? তে আর তে দেখে লাইছে, দেখে সেরে এটা খাওয়াইছি না দেখে ফরন আপনার কাছে লইছে। আপনার ফুতেও তো আসিল।
আইতে খেরি, ঘুরে ফিরে দিয়ে আমার উপরে পড়ছে, মেল কইলাম আমি। এ বেটা, একটা দুইটা হাঁস খেলে কি বিচার করন লাগে বেটা? এডি এলাকার ফ্লবেন না, এডি আমরার গৌরব না, গৌরব, গৌরব। আমরা এলাকার গৌরব, বুঝছ? এডি দুইটা হাঁস খাইবই, খাইবই। তুই দরকার লাগলে আমার তে টেয়া নিস।
কি? আপনার ফুতে আসলে কেমন কি মেল কি আপনার পাশে গেতেছে নাকি? আর শরীরে লাগিয়ে গেছি গা। আমি এই বিচার মানি না। আর আজকে যদি আমি বিচার না পাই, আমি ঘরে গেলে কি আমার রাগা দিব? আমার বউ আমার সেট চালাইবো যে দুই চালাইবো। এই ফিফটি মিনিট দাঁড়িয়ে বেঁধে আনলক বাজছে আমি।
দেখছ তুই, তোর আগে কইছিলাম নি যে চেয়ারম্যানের ভিতরে লই এলো, লইও না যে কাম হইছে নি। ওয়ান দেখবি জরিমানা চেয়ারম্যানে দেওয়া লাগবো, মান সম্মান বাঁচাইতে হইলে। এই হইছে সিস্টেম, যে আপলা চুরি করবি, যে দেখবি এলাকাত বিচার করবো, তার ভিতরে লইয়ে লইবি লগে, দেখবি বিচার কেমনে হিরা দেখে।
ভাবছিলাম যে মেল কইরা টিয়া পয়সাটি খাইয়া আমার যে টিয়াটি খরচ হইছে এটি তুললাম। অন দিদি আমি জরিমানা দিতে দোষ নাই। বাবা, তোমরা চেতো না, চেতো না, তোমরা তো আমার এলাকার অহংকার, গর্ব, গৌরব। তো তোমরা লইয়া আমি গর্বে গর্ভবতী, না মানে গর্বে গর্বিত। কারণ তোমরা টেনশন করো না, হাঁসের যা টিয়া পয়সা আছে আমি দিয়া দেব, আমার তে নিও, সমস্যা নাই রাত্রে।
খালি আপনি কইছেন দেখে আজ আমি বিচারটা মাইনা নিতাছি।
এ তোরা দুজন এ নয়, এ নয়।
কি হাঁস চুরি মাস চুরি করস? ইতা হাঁস চুরি 100-200টার চুরি করে লাভ আছে বেটা? তোরারে আজকাল থেকে আমি কলমের চুরি শিখাম। একটা কলমের খোসা 5 লাখ, এরপরে হাঁসের ফ্যাক্টরি কিনে লাইতে পারবি। এই যে রাস্তাঘাট যত আমার এলাকার সব তো আমার নামে। তোরা দুইজন আমার খাস লোক, আজকের থেকে তোরা দুইজন আমার লগে থাকবি সবসময়। এই যত টেন্ডারবাজি, সাদাবাজি, যা বাজি আছে সব আমি তোরা শিখাম। তোরাও তো আমার টাচে থাকবি, টাচে।
দোয়া করেন ওস্তাদ। আজ দিচ্ছে যদি এমন ওস্তাদ লগে থাকলে কয়দিন পরে দেখবি কোটিপতি হয়ে দেখলাম। মানুষ গাইতে গাইতে বড় লোকে দেখলাম।
আচ্ছা, আচ্ছা, আজকে যাই গিয়া, তোরা দুজন যাই গিয়া। বেশিক্ষণ থাকলে আবার এটি আবার সন্দেহ করবো। পাইছি দুইটা মনের মতন ফোলা, এটি দিয়া একবারে পাত্তরটি সব তুললে ঘর লইয়ে ফিরাম। পাঁচতলা বিল্ডিংটা করতে হইব, এই যে আস্তর দেওয়া করতে হইব বিল্ডিং এ।